খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে শুক্রবার ইতালির রোমে পৌঁছান কাতার সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কোয়ারে আয়োজিত শেষকৃত্যানুষ্ঠানে বিশ্ব নেতাদের সাথে অংশ নেন প্রধান উপদেষ্টা। এ সময় বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানসহ বিশ্ববরেণ্য ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করেন অধ্যাপক ইউনূস। আনুষ্ঠানিকতা শেষে রোমে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন ক্যাথলিক চার্চের শীর্ষস্থানীয় দুই নেতা কার্ডিনাল সিলভানো মারিয়া তোমাসি এবং কার্ডিনাল জ্যাকব কুভাকাড। তাঁরা অধ্যাপক ইউনূসের কাজের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। পোপের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করে দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রামে জীবন উৎসর্গ করার জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানান কার্ডিনাল সিলভানো মারিয়া তোমাসি এবং কার্ডিনাল জ্যাকব কুভাকাড। এদিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন উরুগুয়ের পররাষ্ট্রমন্ত্রী মারিও লুবেতকিন। বৈঠকে বৈশ্বিক বাণিজ্য পরিস্থিতি ও লাতিন আমেরিকা এবং এশিয়ার মধ্যে সহযোগিতা বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন দুই নেতা। এ সময় অধ্যাপক ইউনূস ও মন্ত্রী লুবেতকিন যুব সমাজে বিনিয়োগ এবং সামাজিক ব্যবসা উদ্যোগ প্রসারের কৌশল নিয়ে আলোচনা করেন। তারা তিন শূন্যের বিশ্ব, শূন্য বেকারত্ব, শূন্য সম্পদ কেন্দ্রীকরণ এবং শূন্য কার্বন নিঃসরণ গঠনের অভিন্ন লক্ষ্য পুনর্ব্যক্ত করেন। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ার আনুষ্ঠানিকতা শেষে রোম থেকে ঢাকার পথে রয়েছেন প্রধান উপদেষ্টা। স্থানীয় সময় দুপুর দেড়টায় ঢাকার উদ্দেশ্যে রোম ছাড়েন অধ্যাপক ইউনূস। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ।